আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চীনের বাসে যাতায়াত করতেছি এবং বাস জার্নিতে আজকের এক্সপিরিয়েন্স এবং বাস থেকে চীনের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায় সেগুলো আমি আপনাদেরকে বলবো এবং দেখাবো একটা জাতি কতটা পরিশ্রমী, কতটা ডেভেলপ, কতটা উন্নত। তারা বিশ্বের সামনে নিজেদেরকে এইভাবে কখনোই উপস্থাপন করে না যে আসলেই তারা কতটা উন্নত। তো চলুন শুরু করি। প্রথমে আমি আমার ক্যামেরাটা রাস্তা ধরলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে রাস্তাগুলো আসলে কীরকম হয়। চীনের রোড ইনফ্রাস্ট্রাকচার বিশ্বের সবচেয়ে উন্নত এবং বিস্তৃত। দু হাজার চব্বিশ সালের শেষে মোট হাইওয়ে নেটওয়ার্ক ছিল পাঁচ দশমিক চার নয় মিলিয়ন কিলোমিটার, যা পাঁচ বছরের তুলনায় প্রায় দুই লক্ষ নব্বই কিলোমিটার বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে রয়েছে এক্সপ্রেসওয়ে, হাই স্পিড হাইওয়ে এক লক্ষ একানব্বই হাজার কিলোমিটার, যা বিশ্বের সবচেয়ে লম্বা নেটওয়ার্ক এবং দেশের নিরানব্বই পার্সেন্ট শহরকে যুক্ত করেছে। দু হাজার পঁচিশ সালে গ্রামীণ এলাকায় পঁচাত্তর কিলোমিটার রোড আপগ্রেড হয়েছে, যার বার্ষিক লক্ষ্য পঁচাত্তর পার্সেন্ট সম্পন্ন করা। চীনের স্মার্ট হাইওয়ে দু হাজার পঁচিশ সালে পনেরো দশমিক ছত্রিশ বিলিয়ন ডলারের মার্কেটে পৌঁছেছে। দু হাজার পঁয়ত্রিশ সালের লক্ষ্য হচ্ছে চার লক্ষ একষট্টি হাজার kilometre safe and intelligent road. এটি কৃষিজমি বা পরিবেশের ক্ষতি ছাড়াই তৈরি হয়েছে, যা টেকসই উন্নয়নের একটি অন্যতম উদাহরণ। রাস্তার পাশে এসব সারি সারি গাছ দেখলেই মনে হয় যে এরা আসলে কতটা পরিবেশ বান্ধব। শুধুমাত্র এরা উন্নয়নের পেছনেই ছোটেনি, এনারা নিজেদেরকে অক্সিজেনের জন্য রাস্তার পাশে অনেক বেশি বৃক্ষরোপণ করেছে। এবং দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে মাঝে এইভাবে ছোট ছোট টানেল দেয়া। এত বেশি টানেল দেওয়ার কারণে এখানে অ্যাক্সিডেন্টের মাত্রা খুবই কম। আবাসন কিংবা বড় বড় বিল্ডিংয়ের হিসাব করলে চীন হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু জায়গায়। দু হাজার পঁচিশ সালের তথ্য মতে চীনে একশো পঞ্চাশ মিটারের উপর বিল্ডিং রয়েছে তিন হাজার চারশো বিরানব্বইটি, যা বিশ্বের সাতচল্লিশ শতাংশ। এর মধ্যে তিনশো মিটারের উপরে রয়েছে একশো ছয়টি সুপার টল বিল্ডিং এবং বিশ্বের দশটি সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের মধ্যে পাঁচটি আছে চীনে। চীনা কোম্পানি বিশ্বের সত্তর পার্সেন্ট সুপার টল বিল্ডিং তৈরি করে থাকে। চীনের সবচেয়ে বড় বিল্ডিং আছে সাংহাই শহরে, যার নাম সাংহাই টাওয়ার। এটি ছয়শো বত্রিশ মিটার উঁচু, যা দু হাজার পনেরো সালে নির্মাণ করা হয়।
তবে মজার বিষয় হলো, দু হাজার একুশ সালে চীন সরকার পাঁচশো মিটারের উপর বিল্ডিং তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করে, যার কারণে এত বড় বিল্ডিং চীনে আর তৈরি হচ্ছে না। এটি মূলত পরিবেশ রক্ষার জন্যই চীন সরকার এই আইন জারি করেছে। চীন সরকার অনেক বছর পর দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল এই সময়টিকে অবকাঠামোগত উন্নয়নের দিকে অগ্রাধিকার দিয়েছে, যা উনিশ হাজার কিলোমিটার রেলপথ বৃদ্ধি, বারো হাজার কিলোমিটার হাই স্পিড, দুই লক্ষ নিরানব্বই হাজার কিলোমিটার হাইওয়ে এবং শহুরে রেল দশ হাজার কিলোমিটার বাড়ানো। এটি মোট জিডিপির আট থেকে দশ পার্সেন্ট ইনভেস্ট করে, যার কারণে অর্থনৈতিক বৃদ্ধি ঘটে। চায়না শুধুমাত্র এসব উন্নয়ন নিজেদের দেশের মধ্যেই করেনি। চীন সরকার তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বিশ্বের একশো পঞ্চাশটি দেশে এক ট্রিলিয়নের বেশি ডলার ইনভেস্ট করেছে দু হাজার তেরো সাল থেকে, যা চীনের অভ্যন্তরীণ অভিজ্ঞতাকে গ্লোবাল করে তোলে। প্রযুক্তিগত দিক দিয়ে artificial intelligence, five G integrated smart city এবং ইলেকট্রিক অটোনোমাস ভেহিকেল উনিশশো আটাত্তর থেকে বিদেশি টেকনোলজি ট্রান্সফার করে চীন নিজস্ব ইনোভেশন তৈরি করার সক্ষমতা অর্জন করেছে। পরিবেশ বান্ধব ডিজাইন যেমন সেলাই ইন্টিগ্রেটেড বিল্ডিং এবং রোড তৈরিতে কৃষি সুরক্ষা, এ সকল ক্ষেত্রেও চীন সরকার খুব বেশি পরিমাণ অগ্রগতি অর্জন করেছে। চীনের এই উন্নয়ন এর অর্থনীতিকে অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। চীনের দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত একটি লক্ষ্যমাত্রা আছে, যেটি হলো ইন্টেলিজেন্ট নেটওয়ার্ক। চীন সরকার দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনকে বিশ্বের একটি অনন্য জায়গায় নিয়ে যেতে চায়, সেভাবে কাজ করছে। চীনের সাফল্য এটির কেন্দ্রীয় পরিকল্পনা, বিশাল বিনিয়োগ ও প্রযুক্তি সমন্বয়ে তৈরি। এটি শুধু অবকাঠামো নয়, যা একটি মডেল ও অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য অনুপ্রেরণা। তো এই ছিল চীনের অবকাঠামোগত উন্নয়নের গল্প। ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.